আপনাদের সামনে এমদাদিয়া লাইব্রেরি নিউ এমদাদিয়া লাইব্রেরি একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকার গোজের আমাদের কাছে নিউজ পেপারেরও হাবিজি কোরআন শরীফ আছে যারা একদমই সস্তার ভিতরে যারা বিভিন্ন সেকশন ইসলামিক কিতাব এছাড়াও স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার সকল ধরনের ইসলামিক কিতাব বই পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যারা এক দুই পিস ইসলামিক কিতাব খুচরাতে কিনতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন এক দুই দিনের ভিতরে এছাড়াও ঢাকার ভিতরে ইসলামিক যে কোনো একটি কিতাব কিনলে আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন আজকের দোকানটি বাংলা বাজারের বড় দোকান তারা বেশিরভাগই পাইকারি সেল করে থাকে খুচরাও সেল করে থাকে নরমালি তাদের কাছ থেকে বই কিনলে অনেক ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইভেন অনেক কম দাম পাবেন বরাবরের মতো বিভিন্ন কিতাবের দর দাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি সম্পর্কে বিস্তারিত তথ্য দিবেন নাইম ভাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সামনে এমদাদিয়া লাইব্রেরি নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকারও আছে এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে চাপা এবং এটার আরো কমেরও আছে যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে এটা সাদা কাগজের আমাদের কাছে নিউজ পেপারেরও হাবিজি কোরআন শরীফ আছে যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হাবিজি করেনটা আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো যদি পাঁচ হাজার পিসও হয় একশো পিস হয় দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাত অত্যাধিক পরিমাণে কম রাখতেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ নাই ভাই যদি কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কোন ধরনের প্রবলেম হবে এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন কিছু মিলে তাদের সার্ভিসটা অনেক ভালো থাকবেন আমাদের এখানে দশ হাজার টাকার অর্ডার করলে পাঁচশো টাকা দিলে আমরা পার্সেল পাঠাই দিই পঞ্চাশ হাজার টাকার অর্ডার করলে এক হাজার টাকা দিলেও আমরা পার্সেল পাঠাই দিই সমস্যা